ক্রমেই আবুধাবিতে বাড়ছে চলচ্চিত্রের শুটিংয়ের ব্যস্ততা। বিশ্বের নানা দেশের নির্মাতারা শুটিংয়ের জন্য মরুর এই দেশটিকে বেশ পছন্দ করেন। আর চাহিদার কথা চিন্তা করে আবুধাবিও এই খাতে নিত্য নতুন সিদ্ধান্ত গ্রহণ করছে আরও বেশি গ্রাহক তৈরি করতে, যার অংশ হিসেবে আবুধাবি ফিল্ম কমিশন তার নতুন রিবেট বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত করেছে। এ এই রিবেট হলো কোনো পণ্য বা সেবা কেনার পর কিছু টাকা ফেরত দেওয়া। যদি কোনো চলচ্চিত্র বা টিভি শুটিং কোম্পানি আবুধাবিতে কাজ করে, তবে তাদের যোগ্য ব্যয়ের উপর নির্দিষ্ট শতাংশ হিসেবে রিবেট দেওয়া হবে, যা তাদের খরচের একটি অংশ ফিরিয়ে দেওয়া হবে। সেই রিবেটের পরিমাণে পরিবর্তন এনেছে আবুধাবি, যা দুই হাজার পঁচিশ বা নতুন বছরের জানুয়ারি থেকে কার্যকর হবে। অক্টোবর মাসে আবুধাবি ফিল্ম কমিশন পূর্বে ত্রিশ শতাংশ রিবেট বৃদ্ধি করে পঁয়ত্রিশ শতাংশ করেছিল। এখন তারা জানিয়েছে যে পঁয়ত্রিশ শতাংশ রিবেটের বেসলাইন ছাড়াও কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করলে প্রযোজনা কোম্পানিগুলি পঞ্চাশ শতাংশ পর্যন্ত রিবেট পাবে। এই শর্তগুলোর মধ্যে রয়েছে আবুধাবির জাতীয় ইতিহাস, সংস্কৃতি এবং দেশটির পরিচিতি কাহিনীতে অন্তর্ভুক্ত করা, পোস্ট প্রোডাকশন কাজ সম্পূর্ণভাবে আবুধাবিতে করা এবং মূল ইউনিটের উৎপাদন আবুধাবিতে বা পুরো কাজটি আবুধাবিতে চিত্রায়িত করা। এছাড়া রিবেটের মোট ক্যাপ পাঁচ মিলিয়ন ডলার থেকে বৃদ্ধি করে এক শূন্য মিলিয়ন করা হয়েছে। এটি যোগ্য উৎপাদন ব্যয়ের উপর প্রযোজনা কোম্পানিগুলো পেতে পারবে। এই নতুন পদক্ষেপটি শুধুমাত্র চলচ্চিত্র এবং টিভি সিরিজের শুটিংই নয়, বরং game show, reality show, animation এবং বিভিন্ন ধরনের শর্টস নির্মাণের ক্ষেত্রেও প্রযোজ্য। আবুধাবিতে বলিউড ও হলিউডে বেশ কিছু বড় বাজেটের সিনেমার কাজ হয়েছে, যার মধ্যে আছে Mission Impossible, Dead Reckoning, Star Wars, The Force Awakens, Furious সাত, বিক্রম ভেদা, ভারত ইত্যাদি।
জীবনের সাথে চলে high five, all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.